আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ওসমান হাদিকে গুলির ঘটনায় একজন শনাক্ত সন্ধানদাতাকে পুরস্কৃত করা হবে বলছে ডিএমপি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা একজনকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে পুলিশ। তার বিষয়ে কোনো তথ্য থাকলে পুলিশকে জানানোর অনুরোধ জানানো হয়েছে। আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপির বৈঠক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে গোপনে ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী তামান্নার ৪ মামলায় জামিন দিল হাইকোর্ট। চট্টগ্রামে অসীম সহ ৪টি আলাদা খুনের মামলায় গোপনে ২ দিনে ৪টি মামলায় ছোট সাজ্জাদ ও তার স্ত্রী তামান্নার জামিন দিয়েছে হাইকোর্ট। বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতির জন্য এসব বিচারকরাই দায়ী। তবে আরও একাধিক মামলা থাকায় এখনই তারা মুক্ত হতে পারবেন না। সাজ্জাদ ১০টি খুনসহ ১৯টি মামলার আসামি। এর মধ্যে চট্টগ্রামে জোড়া খুন, প্রকাশ্যে সন্ত্রাসী বাবলার আলোচিত খুনও রয়েছে। তার স্ত্রীর বিরুদ্ধেও রয়েছে একাধিক খুনসহ ৮টি মামলা। এবারে জানাবো জামাতে যোগ দিলেন মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছেন বিএনপি থেকে নির্বাচিত বারবার এবং সাবেক মন্ত্রী পর্যায়ের ব্যক্তিত্ব মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান এবং তিনি বীর মুক্তিযোদ্ধা। আজ বাংলাদেশ জামাত ইসলামে তিনি যোগদান করে বাংলাদেশ জামাত ইসলামে আগামীতে তিনি থাকবেন বলে এমনটা জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ জামাত ইসলাম তারা আগামী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবথেকে বড় ভূমিকা পালন করবে। সুতরাং এই ব্যাপারটিতে আমি খুবই মুগ্ধ হয়েছি এবং আমি চাই আমার বাকি জীবন এখানে থাকতে হবে। প্রিয় দর্শক, সর্বশেষ জানাবো সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। আবারও ভারতের সীমান্তে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। ভারতের বিএসএফের সদস্যরা বাংলাদেশিদের গুলি করে হত্যা করেছে এবং এই ঘটনায় ওই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে ঘটেছে এমন ঘটনা। সীমান্তে বিএসএফের গুলিতে শান্ত ২৪ নামের ওই বাংলাদেশি যুবক নিহত হয়েছে। ২টার দিকে রামকৃষ্ণপুর ইউনিয়নের আশ্রয়ন বিওপি এলাকার ১৫৪/৩ সীমান্ত পিলারের কাছে এমন ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ওসমান হাদির গুলির ঘটনায় একজন শনাক্ত সন্ধানদাতাকে পুরস্কৃত করা হবে বলছে ডিএমপি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করা একজনকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে পুলিশ। তার বিষয়ে কোনো তথ্য থাকলে পুলিশকে জানানোর অনুরোধ জানানো হয়েছে। আজ ১৩ ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। অভিযুক্তের সন্ধানদাতার পরিচয় গোপন রাখা হবে এবং উপযুক্ত ব্যক্তিকে পুরস্কৃত করা হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে পুলিশ। এতে আরও বলা হয়েছে, শুক্রবার ১২ ডিসেম্বর রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী দুর্বৃত্তদের হামলায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুরুতর আহত হন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেপ্তারে রাজধানীতে জোরদার অভিযান পরিচালনা করছে। এই ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ছবির ব্যক্তিকে প্রাথমিকভাবে শনাক্ত করা গেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাকে হন্য হয়ে খুঁজছে। উক্ত ব্যক্তি সম্পর্কে কোনো তথ্য থাকলে বা তার সন্ধান পেলে দ্রুত ডিসি মতিঝিল ০১৩২০০৪০০৮০ এবং ওসি পল্টন থানা 01320040132 অথবা ৯৯৯-এ কল করে পুলিশকে জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা হয়েছে। কেউ যদি উক্ত ব্যক্তির সন্ধান দিতে পারে তাহলে তাকে পুরস্কার দেয়া হবে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, উক্ত ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলেই পুরস্কার দেয়া হবে এবং এই পুরস্কারের পরিমাণ হবে অনেক। এই ব্যক্তিকে ধরিয়ে দিন, যেখানেই তিনি রয়েছে তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশ সদস্যরা নির্দেশ দিয়েছে। গোপনে ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী তামান্নার জামিন। চট্টগ্রামে অসীম সহ চারটি আলাদা খুনের মামলায় গোপনে দুই দিনে ছোট সাজ্জাদ এবং তার স্ত্রী তামান্না জামিন পেয়েছেন। তবে আরও একাধিক মামলা থাকায় এখনই তারা মুক্ত হতে পারবেন না। সাজ্জাদ ১০টি খুনসহ ১৯টি মামলার আসামি। এর মধ্যে চট্টগ্রামে জোড়া খুন, প্রকাশ্যে সন্ত্রাসী বাবলার আলোচিত খুনও রয়েছে। তার স্ত্রীর বিরুদ্ধে রয়েছে একাধিক খুনসহ ৮টি মামলা। জামিনের বিষয়টি স্বীকার করে সাজ্জাদের আইনজীবী আবু বকর সিদ্দিক জানান, কারাবন্দী সাজ্জাদ এবং তামান্না ৪টি মামলায় জামিন পেয়েছে। সেই জামিননামা কারাগারে পাঠানো হয়েছে। জানা গেছে, ২০০০ সালের 19 অগস্ট চান্দগাঁও থানায় দোকান কর্মচারী শহীদুল ইসলাম হত্যা মামলায় সাজ্জাদ ও তার স্ত্রী তামান্নাকে গত 15 সেপ্টেম্বর জামিন দিয়েছে হাইকোর্ট। একই দিন হাইকোর্টের এই বেঞ্চে 2024 সালের 18 অগস্ট পাঁচলাইশ থানার অসীমকে হত্যা মামলায় এই দম্পতি সহ তিনজনকে জামিন দেওয়া হয়েছে। এক সপ্তাহের ব্যবধানে 22 সেপ্টেম্বর ওই একই বেঞ্চে 2024 সালের 28 অগস্ট পাঁচলাইশ থানার দোকান কর্মচারী মোহাম্মদ ফারুক হত্যা মামলায় তামান্না ও সাজ্জাদ জামিন পান। ওই একই দিন পাঁচলাইশ থানায় আফতাবউদ্দিন তাহসিন হত্যা মামলায়ও জামিন পেয়েছেন তারা। চারটি মামলাতে হাইকোর্টের রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সাজ্জাদ ও তামান্নাকে জামিন দিয়েছে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি ইউসুফ আবদুল্লাহ সুমনের দ্বৈত বেঞ্চ। 15-22 সেপ্টেম্বর জামিন হলেও এর নির্দেশে হাইকোর্টের সহকারী রেজিস্ট্রার মোহাম্মদ ইউসুফ আলী যথাক্রমে 18 সেপ্টেম্বর ও 5 অক্টোবর স্বাক্ষর করেছে। সেই জামিনের নির্দেশ চট্টগ্রাম আদালতে এসে পৌঁছে প্রায় আড়াই মাস পর 8 ডিসেম্বর। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার শাহ সৈয়দ শরীফ বলেছেন, সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ তিনি অনেক সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তাকে কে বা কারা জামিন দিয়েছে বিষয়টি বাংলাদেশের মানুষ জানে। এভাবে যদি জামিন পান তারা চারটি মামলায় জামিননামা এসেছে। বর্তমানে রাজশাহী ও তামান্না ফেনী, বর্তমানে সাজ্জাদ রাজশাহীতে এবং তামান্না ফেনী কারাগারে রয়েছে। তাই এ সংক্রান্ত কাগজপত্র ওই দুই কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। গত মঙ্গলবার তিনটি জামিননামা আসার পরে পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে এই বছরের 15 মার্চ রাজধানী থেকে চট্টগ্রামে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করে হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়ন মোহাম্মদ জামালের ছেলে সাজ্জাদ হোসেন নগরীর বাইজিদ অক্সিজেন চান্দগাঁও এলাকায় পরিচিত ছোট সাজ্জাদ বা বুড়ির নাতি হিসেবে এই ছোট সাজ্জাদ হলেন হুলিয়া নিয়ে বিদেশে পালিয়ে থাকা সাজ্জাদ হোসেন ওরফে বড় সাজ্জাদের অনুসারী। বুড়ির নামে পরিচিত সাজ্জাদকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। সাজ্জাদকে গ্রেপ্তারের প্রায় 2 মাস পর এই বছরের 10 মে চট্টগ্রামের চকবাজার থানার বাকলিয়া এক্সপ্রেস রোড চন্দনপুরা এলাকায় প্রাইভেট কারে গুলি করে জোড়া খুনের ঘটনায় তার মামলায় স্ত্রী তামান্না শারমিনকে গ্রেপ্তার দেখায় পুলিশ। জামাতে যোগ দিলেন মেজর আখতারুজ্জামান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করে জামাতে যোগ দিয়েছেন সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। আজ সকাল 9টায় বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে জামাতের আমিরের উপস্থিতিতে আখতারুজ্জামান বাংলাদেশ জামাত ইসলামের নীতি ও আদর্শ, দেশপ্রেম এবং স্বাধীনতার ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জামাত ইসলামের অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তোষ প্রকাশ করে এ সময় তিনি সংগঠনের প্রাথমিক সহযোগী সদস্য ফরম পূরণ করে আনুষ্ঠানিকভাবে bangladesh জামাত ইসলামে যোগদান করেছেন। সাক্ষাৎকারে আখতারুজ্জামান বলেন, ইসলামী মূল্যবোধ, দেশের স্বার্থ, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় বাকি জীবন অতিবাহিত করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। পাশাপাশি bangladesh জামাত ইসলামের নিয়মনীতি, আদর্শ, দলীয় শৃঙ্খলা এবং অনুগত্যের প্রতি অনুগত থাকার অঙ্গীকার করেছেন। পরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে আলিঙ্গন করে এবং দীর্ঘ নেক হায়াত কামনা করেছে। বর্তমানে তিনি bangladesh জামাত ইসলামের একজন সদস্য হিসেবে তিনি রয়েছেন। এর আগে তিনি বিএনপি থেকে বেশ কয়েকবার নির্বাচিত হয়েছেন। বর্তমানে তিনি bangladesh জামাত ইসলামের সঙ্গে যুক্ত হলেন এবং bangladesh জামাত ইসলামের সঙ্গে তিনি যুক্ত হয়। নতুন করে bangladesh জামাত ইসলাম এখন আরেকটু শক্তি সামর্থ্য বৃদ্ধি পাবে, কারণ তার বেশ জনপ্রিয়তা রয়েছে তার এলাকায়। bangladesh জামাত ইসলামের পক্ষে তিনি যদি প্রচারণা চালাতে পারেন সেটি দেশের জন্য খুবই ভালো হয়।